আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, এই বিষয়ে অনেকে আমল চেয়েছেন, ইতিপূর্বে কিছু আমল দেওয়া হয়েছে। বিষয়টি হইতেছে যে কোনো মানুষের সাথে বন্ধুত্ব করার আমল, যে কোনো মানুষের সাথে বন্ধুত্ব করার আমল, যেটাকে আমরা বলি অনেক মানুষ মিশুক, যে কোনো জায়গায় মানুষের সাথে মিশতে পারে, আবার অনেকে আমরা মিশতে পারি না। তো আজকে যে আমলের কথাটা বলবো, এই আমল যারা করবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষের সাথে বন্ধুত্ব আপনার সাথে হয়ে যাবে। যেখানে যাবেন সেখানে মানুষের সাথে মিশুক হয়ে যাবেন, মানুষের সাথে মিশতে পারবেন, মানুষ আপনার সাথে মিশবে, আপনার সাথে বন্ধুত্ব হয়ে যাবে ইনশাআল্লাহ। অথবা নির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য চাইলে আপনি করতে পারেন যে অমুক ব্যক্তি আমার বন্ধু হোক, এটা চাইলেও আপনি করতে পারেন। চলুন জেনে নিই আমরা কীভাবে আমলটি করতে হবে। আমলটি হইতেছে কোরআনই একটি আমল। আমলটি হইতেছে আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপরে কোরআনে কারিমের মধ্যে একটি সূরা আছে, সূরাতুল বাকারা। সূরা বাকারার একটি আয়াতে কারিমা, আয়াতে কারিমাটি হইতেছে বত্রিশ নম্বর আয়াতে কারিমা, বত্রিশ নম্বর আয়াতে কারিমা। আয়াতে কারিমাটি হইতেছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এটা সূরা বাকারার বত্রিশ নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমাটি একুশ বার পাঠ করবেন প্রতিদিন সকালে। পাঠ করে দুই হাতের তালুতে ফু দিয়ে, এই দুই হাতের তালুতে ফু দিয়ে পুরা শরীরটাকে, মুখমণ্ডলটাকে মাসেহ করবেন। ইনশাআল্লাহ সারাদিন আপনি যেখানে যাবেন, যেই স্থানে যাবেন, যেই মানুষের কাছে যাইবেন, তাদের সাথে বন্ধুত্ব হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার মাগরিবের সময় যদি আমল করেন, সারা রাতের মধ্যে যেখানে যাবেন, যেই কোনো স্থানে যাবেন, যে কোনো ব্যক্তির কাছে যাইবেন, তাদের সাথে বন্ধুত্ব হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কোরআনী আমল। এই আমলটি চমৎকার একটি আমল। এরকম দামি দামি আমল যদি পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে আরেকজনের নিকট পৌঁছায় দিবেন, যাতে তারাও এই আমলগুলো করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।